হচ্ছে যে আমরা যে কাজটা করতেছি এটা হচ্ছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। এটার কাজ হচ্ছে তিনটা। এক নাম্বার, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এটা প্রবাসীরা তালিকা করতেছে। দুই নাম্বার হচ্ছে, যেহেতু এই টাকার মালিক আঠারো কোটি জনগণ, শতকরা দশ জনের ঋণের আবেদন নেওয়া হচ্ছে। শতকরা দশ জনের ঋণের আবেদন নিতে পারলে একশো জন মানুষ জানতে পারবে কি। তিন নাম্বার হচ্ছে সংসদে আইন পাশ করা হবে, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা করা হবে। এটা হচ্ছে অহিংস গণ অভ্যুত্থানের কাজ হচ্ছে তিনটি। তো বলা হচ্ছে যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, দেশের ভিতরে আছে অষ্টআশি লক্ষ কোটি কালো টাকা মজুদ আছে। তো এগুলি উদ্ধার করে কৃষক, শ্রমিক, হকার, বেকার, ছাত্র তাদেরকে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ দেওয়া হবে। এক লক্ষ টাকা থেকে শুরু করে এক কোটি টাকা যার যার চাহিদা অনুযায়ী। যেমন কেউ চিন্তা করলো আমি দশটা গাভি কিনতে চাই, একটা সিএনজি কিনতে চাই, একটা অটো কিনতে চাই, আমার ছেলেরে বিদেশ পাঠাতে চাই, আমার তিন কাঠা জায়গা আছে বাড়ি করে ভাড়া দিতে চাই, আমি একটা মুরগির ফার্ম করতে চাই। তো এখানে তো আপনি একা অর্থনৈতিক সমস্যা না, আপনার আশেপাশে আত্মীয় স্বজন তারা তো এই সমস্যা আছে, আছে না? এটার জন্য আমরা যে একটা শখ দিচ্ছি, এখানে বিশটা ঘর আছে, এখানে আপনি বারো বছরের ছাত্রছাত্রীরও নাম দিতে পারবেন। বারো বছরের ছাত্রছাত্রী শুরু থেকে উপরে যত আছে নাম দিতে পারবেন। আর ছাত্রছাত্রী ছাড় হলে ষোলো বছর থেকে একদম ষাট সত্তর বছর যে শক্তি আছে সেও নিতে পারবে, নাম দিতে পারবে। তো বিশটা ঘর পূরণ করলেন, পূরণ করার পরে এখানে লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর। স্বাক্ষর না দিতে পারলে টিপ দিবে। এইভাবে বিশ জন লেখার পরে আপনি যদি একজন সংগঠক হতে চান, আপনার নামে একটা তিন লাইনের সিল বানাতে হবে। আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিলেন। একটা ঢাকা ধানমন্ডি দুই নাম্বার রোড এক নাম্বার বাড়ির দোতলায়, প্রতি শনিবার সকাল দশটা, মঙ্গলবার বিকেল চারটা। এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে দশ টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে দশ টাকা নিতেও পারবেন না। কিশোরগঞ্জের হেরুনা এক মহিলা আছে, উনি পাঁচ লক্ষ ষাট হাজার ঋণের আবেদন জমা দিচ্ছে। মেজর রহিমুল্লাহ ভাই অবসরপ্রাপ্ত, উনি দিচ্ছে এক লক্ষ দশ হাজার ঋণের আবেদন। প্রশ্ন হচ্ছে, আমি নয় একটা ফর্ম পূরণ করলাম, এত বেশি করার কারণটা কি, তাই না? ধরেন আপনি এরকম একশোটা ফর্ম পূরণ করলেন, এখন তো ঋণ দিচ্ছে না, যখন ঋণ দিবে এই একশোটা থেকে যখন একশো জনের ঋণ পাবে, প্রত্যেক ঋণের বিপরীতে আপনার জন্য পাঁচ হাজার টাকা করে সম্মানই থাকবে। একশো পাঁচে কত? পাঁচ লক্ষ টাকা আপনাকে সম্মান হিসেবে দিবে। কারণ একশোটা ফর্ম পূরণ করতে দুই হাজার মানুষের নাম লিখতে পরিশ্রম আছে না, এই জন্য মানুষ বেশি বেশি করে আবেদন করতেছে। টার্গেট হচ্ছে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন হলে সংসদ আইন পাশ হবে। এই পর্যন্ত এক কোটি ঋণের আবেদন হয়ে গেছে। এটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। ঢাকার ভিতরে আটটা সমাবেশ হয়েছে, ঢাকার বাইরে সাতাশটা সমাবেশ হয়েছে। তো দশই ডিসেম্বর প্রেস ক্লাব পল্টন এলাকায় আইনের খসড়া জমা দেওয়ার জন্য যারা আবেদন করছে, যারা সবাই তো আর যাবে না, যারা থাকবে। আর আপনারা যদি সংসদ এই সংগঠক হতে চান, আমার কাছে এই যে চক আছে দিব, এখানে আপনি কাউকে দশ টাকা দিতেও পারবেন না, কারোর কাছ থেকে দশ টাকা নিতেও পারবেন না। এটার কারণটা কি? এটা যে এটা কেন করছে? কারণ আজকে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আপনি দেখেন শতকরা তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন, পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্ত শূন্য। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, তিরিশ গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, ষাট গ্রাম মাছ মাংস খেতে হয়, একশো গ্রাম ফল খেতে হয়, দুইশো গ্রাম শাক সবজি, তিনশো গ্রাম চাল আটা খেতে হয়। যে খাবারের কথাগুলি বলা হচ্ছে এগুলি কিনতে দৈনিক দুইশো ছিয়াত্তর টাকা খরচ হয়। দুইশো ছিয়াত্তর টাকা মানে মাসে আট হাজার দুইশো টাকা। একটি ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে খরচ হয় মাসে একচল্লিশ হাজার টাকা শুধু খাবারের জন্যই। ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ আছে। শতকরা তিয়াত্তর জন মানুষ এই টাকা জোগাড়ও করতে পারে না, আমাদের সাধারণ মানুষের পুষ্টিও পায় না। তো পুষ্টি দরকার, পুষ্টির জন্য কি পুঁজি দরকার, টাকা দরকার। আমরা টাকা হলে ব্যবসা বাণিজ্য করে যে খাবারের কথা বলে হচ্ছে আমি এগুলি কিনে আমার পুষ্টির চাহিদা পূরণ করতে পারি, তাই না? এটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। এটা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, ইউটিউবে সার্চ দিলে আপনি এখানে তেরোশোর উপরে ভিডিও আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।